Good morning friends, কেমন আছো তোমরা সবাই? সকলকে welcome করছি আমার চ্যানেল অনন্যাস ব্লগে। এখন বাজে সকাল 8টা আর আমি উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি আমার ব্যালকনিতে। ব্যালকনিতে এসে আমি যেটা করব সেটা হচ্ছে আমার গাছগুলোকে একটু জল দিয়ে নেব। আমার গাছগুলোতে এখন অল্প অল্প ফুল আসছে। গাছে জল দেওয়া শেষ, এবার চলে এসেছি আমি আমার রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমেই আমি যেটা করি সেটা হচ্ছে আমার জন্য একটু চা করি। আমার বর আজকে সকালবেলাই চলে গেছে, তো বরকে আজকে চা করে দেওয়ার সৌভাগ্য আমার হয়নি। সে 6:30টার সময় উঠে বেরিয়ে গেছে, তার জন্য আজকে একা একাই চা খেতে হবে। তো যাই হোক, নিজের জন্য একটু চা বসিয়ে নিয়ে আমি এই জায়গাটা একটু মুছে নেব, কারণ সারা রাত এখানে পিঁপড়ে আর আরশোলা পিকনিকের কথাই মনে পড়ে গেল। সবাই আমার পিকনিকের ভিডিওটা দেখেছো তো? না দেখলে দেখে নিও কিন্তু প্লিজ। আর ও সবাইকে welcome করছি আমার রান্নাঘরে। এটা আমার রান্নাঘর, আমার খুব পছন্দের একটা জায়গা। চাটা খেয়ে আমি সবজিগুলো সব দেখো কেটে নিয়েছি। পটল চিংড়ি করব, তো পটল আর আলু কেটে নিয়েছি, আর কাতলা মাছ করব 4 পিস, তো তার জন্য আলু আর টমেটো এগুলো সব আমি কেটে নিয়েছি। গ্যাসেও কড়াই বসে গেছে আমার, দুদিকে দুটো কড়াই। এটা আবার কি? তো যাই হোক, দুদিকে দুটো কড়াই বসিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। জানি না কতটা রান্না করতে পারবো, কারণ মনে হচ্ছে আমার মেয়ে উঠে যাচ্ছে উঠে যাচ্ছে। তো এখনই মনে হচ্ছে আমাকে ডাকবে মা মা করে, তো আমায় তো ছুটে পালাতে হবে গ্যাস ট্যাস সব বন্ধ করে। এসি এখন চালাতে হবে না মা। সকালে উঠে এসি বন্ধ দেখে তার তো মাথা খারাপ হয়ে গেছে। তার তো সবসময় এসি চালাতেই হবে, কিছু না হোক সুইচটা দিয়ে রাখতে হবে। ওদিকে তো আমার রান্না কিছুই হয়নি, শুধু তেলটা গরম হয়েছে ব্যাস। এখন কখন যে আমি রান্না বান্না কি করব কে জানে। ওলে বাবালে, এত গুনুগুনু হতো নাকি মা? এত গুনুগুনু হতো? কি হয়েছে কি হয়েছে? ওলে বাবালে, এত গুনু করতে। এই যে দেখো তোমরা, ব্রাশটা হাতে নিয়ে এখন বসে আছেন ম্যাডাম। তো ম্যাডাম আগে মাজনের টেস্টটা দেখবেন, মিষ্টি না ঝাল, তারপরে উনি ভাববেন যে ব্রাশ করবো কি করবো না। এই দেখো এই দেখো এই দেখো, এবার টেস্ট। এবার উনি চেখে দেখছেন মাজনটা কেমন খেতে। ভালো লাগলে টুথব্রাশ করবেন, না হলে টুথব্রাশ উনি আজকে করবেন না। তো দেখা যাক কি হয়। দেখো এখনও তো আমি বুঝতে পারছি না কি হবে। এবার তাকে কোলে তুলে আমাকে নিয়ে যেতে হবে বেসিনে। বেসিনের জলে তিনি অবশ্য মুখ কুলুকুচু করেন না। এই বোতলটা দেখতে পেলে ওই বোতলের জলে তিনি মুখটা কুলুকুচু করেন। তো তার মুখ কুলুকুচু করা হয়ে গেছে। ক্লিপটা কই মা? এই দাঁড়াও, জল নিয়ে আসি, দাঁড়াও, জল জল জল।
যে সকাল সকাল দাদুর কাছ থেকে ললিপপ নিয়ে চলে এসছে। ললিপপ না দিলে তার বায়না মোটে থামছে না। তিনি এখন দোলদোল খেতে যাবেন। এখন সাত সকালে কে ওকে পার্কে নিয়ে যাবে বলো তো? তো এখন সেই জন্য ললিপপ দিয়ে তাকে শান্ত করা হয়েছে। আর তার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, সুজি। তো আমরা এবার সুজিটা খেয়ে নিই মা, সুজিটা খেয়ে নিই। তার নাকি খেতে খেতে পটি পেয়ে গেছে। তো যাই হোক, কথা আমি বিশ্বাস করে নিলাম, কিন্তু দেখো সেই মিথ্যা কথা বলে এইটুকুনি খাবার আর খেলো না। কিন্তু পটির কোনো নাম নেই, কখন পটি হবে তা জানি না, কিন্তু খাটের উপরে পটিটা তুলে রাখতেই হবে। ও পটি ইস্যু খাটেই করে, কিছু করার নেই, বাচ্চা, কি করবো বলো, তোমরাই বলো। এবার আমি বিছানার চাদরটা টান টান করে পেতে নেব। আর মহারানীকে এখন আপাতত খাট থেকে নিচে নামিয়ে রেখেছি। বিছানার চাদরটা পাতা হয়ে গেলে দেখি আমিও ব্রেকফাস্টটা করে নেব। আর ব্রেকফাস্টে আজকে আমার আছে কালকের বাসি ডালিয়া। ডালিয়াটা খেয়ে আমি আগে মাছের ঝোলটা করে নিয়েছি, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আর এদিকে পটলের তরকারিটা ফুটছে, ভাতও বসিয়ে দিয়েছি। আর এই দেখো বেসিনে ডাই করা বাসন, মাসি বাসনটা এখনও মাজেনি, মাসি ঘর মুছে দিয়ে পাশের ঘরে চলে গেছে। দেখো ভাতটাও ফুটে গেছে। এই যে দেখো মাছের ঝোল হয়ে গেছে। এটা হচ্ছে মেয়ের মাছের ঝোল, ঝাল দেওয়ার আগে ওর জন্য তুলে নিয়েছি। এটা হচ্ছে আমাদের পটল চিংড়ি, এটা মেয়েরটাও ঝাল দেওয়ার আগে তুলে নিতে হয়েছে। ও ঝাল দেওয়া খেতে পারে না, আর ও আমাদের তরকারিটাই খেতে সবথেকে বেশি পছন্দ করে। আর এগুলো দেখো শ্বশুরবাড়ির থেকে এসছে বিলের তাজা মাছ, আর আমাদের ছাদ বাগানের সবজি, আর বাড়ির মুরগির ডিম। দেখেছো কই মাছ, পুঁটি মাছ, আরও কত কী। এর মধ্যে আছে বেগুন আর টমেটো আর হচ্ছে লাউয়ের ডাঁটা। তো ম্যাডামকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই সুযোগে আমি ম্যাডামের জলটা ভরে রাখি, তারপরে দেখি ম্যাডাম কোথায় গেলেন। এই তো পেয়ে গেছি, এই যে চামচ। চলো ঘরে চলো, আসো আসো আসো। মামাম খালি পায়ে এখানে দুষ্টুমি করে না, চলো আসো আসো, চলো স্নান করবা, চলো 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 চলো, আসো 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 আসো। তাকে তো কোনো রকমে ধরে বেঁধে আনলাম, এনে রসটা খাওয়ালাম। ঘরে একটাই লেবু ছিল, অগত্যা আর কি করা যাবে। এই দেখো রাগের চোটে ম্যাডাম আমার ডাইটাই ছুঁড়ে ফেলে দিলেন। এবার তিনি চলে গেছেন স্নানের জায়গায়। জল খেলছো কেন? জল খেলছো কেন? ঠান্ডা জল। মাথায় ঢালো, মাথায় ঢালো, তাড়াতাড়ি ঢালো।
স্নানের জন্য এই জায়গাটাই হচ্ছে আমার মাম্মামের সবথেকে প্রিয় জায়গা। আর জল নিয়ে খেলতে পারলে তার তো আর কিচ্ছু চাই না, সারাদিন জল নিয়ে খেললেই হয়।
মামা জল খাও, আমি পুজোটা দিয়ে নি, ঠিক আছে? তুমি কি ঠাকুর ননা করবে? ঠাকুর ননা করবে?
দেখেছো, আজকে ধরা পড়ে গেছে আমার ঠাকুরের বাতাসা কে চুরি করে খায়। ওরে দুষ্টু। এই যে মামামের ভাতও আমি এদিকে রেডি করে নিয়েছি। এবার আমি মামামকে খাইয়ে দেবো, তারপরে আমিও দেখি যদি পারি খেয়ে নেব। দেখো আমার দুষ্টুটার কাণ্ড দেখো, আমি জামা প্যান্ট পরাইনি বলে নিজে এসে বাক্স খুলে, বাক্স খুলে না, যথারীতি দেখো তোমরা সবাই দেখো, বাক্স ভেঙে তিনি একটা জামা একটা প্যান্ট পরেছেন। এবার চলো দেখি বাক্সর ঢাকনাটা ভেঙে কোথায় ফেললেন। এই যে 2 দিনের চেষ্টায় আজকে আমার মা বাক্সর ঢাকনাটা খুলে ফেলে দিয়েছে।
প্রচণ্ড রোদ, আর আমার এই দিকটায় দুপুরবেলার পরে রোদটা একটু বেশি আসে, ওই জন্য গরমও লাগে খুব বেশি। এই যে মেয়ের জামা কাপড় ধুয়ে আমি ডেটলে চুবিয়ে রেখে দিয়েছি, এগুলো এবার মেলে নেব। আর মেয়েকে জল খাওয়াবো। মেয়ে বসে আছে পটি করবে বলে, কিন্তু পটি হচ্ছে না, জানি না কখন পটি হবে। চুপচাপ বসে আছে। এখন পটিটা পটিতেই করে, কিন্তু ইস্যুটা নিয়ে মাঝে মাঝে সমস্যা করে। ঠিক আছে, আস্তে আস্তে সব শিখে যাবে। কি মা, তাই তো? কি হলো, হলো না? মেকআপ বক্স ছাড়বে না, দেখো সবসময় মেকআপ বক্স হাতে, তাই তো মা? মেকআপ করছো? এটা হামি দিয়ে দাও। পটি করবা? করবা না? তাহলে পটিটা নামিয়ে দিই, নামিয়ে দিই। তো জলটা খেয়ে নাও, চলো, ঠিক আছে? এবার ওকে একটু জল খাইয়ে দিই। নাও, জলটা খেয়ে নাও। কি গরম বল মাম্মা। আমার লিপস্টিক গুলো সব গেল। আমি এখন লিপস্টিক করতে হবে না, বিকেলে বিকেলে আমি এখন লিপস্টিক পরবো না। No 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 no, দাও। আমাকে আমাকে আমাকে, আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ওয়াও ওয়াও, আমাকে একটু দাও। ওয়াও, দেখো, দেখতে পাচ্ছ? ওয়াও, জল খাও, জল খাও, জল খাও।
দেখি কেমন লাগছে। কি করছো? কি সুন্দর লাগছে। না আমাকে দেয় না, আমাকে দেয় না, আমাকে দেয়। দেখো এবার সারা ঘরের অবস্থা, এই সব খেলাধুলো এখন হয়েছে। এখন আমাকে এগুলো সব গোছাতে হবে, গুছিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। দেখো দেখো আর একজনের কাণ্ড দেখো। হাই ফ্রেন্ডস, রিসিভারটা নামানো কেন ফোনের? কার সাথে হ্যালো করছিলি? কার সাথে? এখন প্রায় 2:30 বাজে। এবার আমি যেটা করব, ঘরে পাতা টক দই, এটা আমি কালকে রাত্রে পেতে রেখেছিলাম। এই টক দইটা থেকে কিছুটা নিয়ে আমি আমার মাম্মামকে খাইয়ে দেবো, আর বাদ বাকিটা বাবার জন্য রেখে দেবো, বাবা এসে খাবে। এই যে ফ্রিজে রেখে দিলাম আমার বাবার জন্য। দেখো ওখানে, এই হচ্ছে ইউটিউব দেখার ফল। ইউটিউবে দেখেছে কাউকে হয়তো এই পয়সা নিয়ে এগুলো করতে, এখন উনি এইগুলোই করবে। দইটাও খেয়ে নেবে, দইটাও খুব ভালোই খায়। ওই দইটা নিয়ে আমার চাপ হয় না, দই লেবুর রস এগুলো নিয়ে খুব একটা চাপ হয় না। এই যে দেখো কি সুন্দর দইটা সোনা মুখ করে খেয়ে নেবে। কিন্তু ভাত নিয়ে আসো কি অন্য কিছু খাবার নিয়ে আসো, তখন দেখতে পাবে। মামামের খেলা এখনও শেষ হয়নি, এদিকে আমার ঘুমে চোখ ফেটে যাচ্ছে। জানি না কখন মামামের খেলা শেষ হবে আর কখন যে আমি একটু ঘুমাতে পারবো। আর এখন বাজে প্রায় 8টা, মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো মামাম সাজুগুজু করে রেডি, আমিও রেডি, ওর বাবাও বাড়ি এসে গেছে। এখন আমরা যাব আমাদের সপ্তাহের তরকারির বাজার আনতে। এই দেখো বাজার করে নিয়ে চলে এসেছি। আর এত এত সবজি আমি পেয়েছি মাত্র 184 টাকায়। আর নিয়ে এসেছি এক বাক্স মিষ্টি।
মিষ্টি টিষ্টি খেয়ে এখন আমি কাজে লেগে পড়েছি। তো আমার প্রথম কাজ হলো আমাদের জন্য ভাত বসানো, যেটা আমি বসিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম রুটি করব, তা বাজার থেকে ফিরতে এত দেরি হয়ে গেল যে রুটি করার আর সময় হলো না। যার জন্য আমি ভাতই বসিয়ে দিলাম আর ফ্রিজ থেকে তরকারিগুলো বার করে নিলাম। সেই দুপুরবেলা করেছিলাম মাছের ঝোল আর পটল চিংড়ি, ওটা দিয়ে এখন রাত্রে খাবো। কালকে আবার কিছু করতে হবে। আর হচ্ছে বাজার থেকে যে সবজিগুলো আনলাম, কাঁচা সবজিগুলো, সেগুলো আমাকে সুন্দর করে প্যাকেটে ভরে ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে ভালো করে স্টোর করে রাখতে হবে।
আর জলটাও ভরে নিতে হবে, জলটাও ফিল্টারে হয়ে গেছে। তো এবার এগুলো করে মেয়েকে খাওয়াবো, খাইয়ে এবার ওয়েট করতে হবে মেয়ে কখন ঘুমাবে। এখনও ফুল এনার্জি, জানি না কখন ঘুমাবে। তো এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। শুভরাত্রি।